আমাদের 14.7 মানে আমাদের এখানে ফুল চার্জ দেখাচ্ছে, ঠিক আছে। এখানে দেখাচ্ছে আমাদের ফুল চার্জ। তো আমি ধরেন আমাদের সোলারের ভোল্ট কমতে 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 দেখেন আমাদের এখানে অফ লেখা দেখাইছে। আমি ক্যামেরা লাইটটা বন্ধ করলাম, দেখেন আমাদের অফ লেখা দেখাইছে এবং ডিসপ্লেতে একটু শো করেন, দেখেন 11 ভোল্ট আসার সাথে সাথে আমাদের এখানে অন লেখা আসছে।
আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে সোলার কন্ট্রোলার। আপনারা যারা ব্যবহার করেন, দেখা যাচ্ছে যে কম দামি সোলার কন্ট্রোলার ব্যবহার করার কারণে আপনাদের ব্যাটারির সমস্যা হচ্ছে দিন দিন, কারণ অটোকাট না হলে ব্যাটারির আয়ু কিন্তু অনেক কমে যায় আর ব্যাটারি সবচেয়ে ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তো আমরা আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে 100% সোলার থেকে অটোকাট হবে আমাদের এই ডিভাইসটির মাধ্যমে। আমরা ডিভাইসটি করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের এখানে কালেক্টর থাকবে এরকম, ঠিক আছে। জাস্ট আপনারা এখানে সোলার ইনপুট দেবেন, ব্যাটারির আউটপুট দেবেন, লোড দেবেন, ঠিক আছে। জাস্ট এভাবে কিন্তু আপনারা কানেকশন দিতে পারবেন। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনারাও বানাতে পারবেন। তো আমাদের এই ভিডিওটি কিন্তু কিভাবে বানিয়েছি এই ভিডিওটি কিন্তু পাবলিশ করা আছে। জাস্ট এই ভিডিওটি দিয়ে আমরা একটা সোলার কন্ট্রোলার বানাবো। তো আমরা এখানে একটা ডিসপ্লে দিয়েছি যাতে আমাদের অন অফ সিগন্যাল লেখাটা দেখাবে, ঠিক আছে। তো চলুন আমরা এখন ভিডিওর কাজ শুরু করে দিই। আমাদের এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ নেগেটিভ, ঠিক আছে। আর আমাদের সোলার থেকে যে পাওয়ারটা আসবে, ঠিক আছে, আমরা এখান থেকে তার নিয়ে কাজ শুরু করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা এখন কাজ শুরু করি। তো প্রথমে আমাদের এই রিলের NONC দুইটা, আমাদের NONC এনসিতে আমরা কমন আর এনসিতে একটি তার আমরা সংযোগ করব, ঠিক আছে, এভাবে সংযোগ করব। তো আমরা এটা হচ্ছে ব্যাটারির পজিটিভ নিয়ে কাজ করব, ঠিক আছে। তো আমাদের এটা যেহেতু ব্যাটারির পজিটিভ, ঠিক আছে, আমরা এখানে ব্যাটারির পজিটিভটা এই দুইটা একসাথে করে দিব, ঠিক আছে। এই দুইটা হচ্ছে আমরা একসাথে করে দিব। আর এটার মাধ্যমে আমরা 100% কিন্তু অটোকাট কাজ করবে, এটা এতটুকু আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাটারি, এটা সোলার থেকে প্লাস ঢুকবে আর এটা হচ্ছে সোলার থেকে এই ব্যাটারিতে আউটপুট আসবে, ঠিক আছে। আর মাইনাসটা হচ্ছে আমরা কমন করে দেব। তো আমরা এখন বক্সের ভিতরে এটা বসাবো সুন্দর করে। রিলেটাকে এখানে একটু ব্লু গানের সাহায্যে আটকাবো, আটকার পর আমরা বসিয়ে দিব। তো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমরা এটি ব্লু গান দিয়ে দিয়ে এলাম। তো এখন আমরা এটা আটকাবো, বাস এটা হলো আটকে দিলাম।
এখন আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমরা সোলারের ইনপুটটা আমরা প্রথমে দিব। সোলার আমরা প্রথম প্লাস শুরু করব, প্লাস মাইনাস প্লাস মাইনাস, এভাবে আমাদের প্রথমটা আমরা প্লাস ঢুকাবো, সোলারের প্লাস আমরা ঢুকাচ্ছি, দেখতে পাচ্ছেন। তো 100% আপনার 14.4 হলেই, ঠিক আছে, 100% কাট করবে, ঠিক আছে। তো আমরা এটা হচ্ছে সোলারের প্লাস, সোলার প্লাসটা আমরা সোলারের প্লাসে লাগিয়ে দিব। এখন আমাদের যে মাইনাসটা আছে, এই যে হচ্ছে প্লাসটা আছে, প্লাসটা আমরা ব্যাটারির আমরা হচ্ছে সোলারের আর সোলারের হচ্ছে এটা হচ্ছে প্লাস, আর হচ্ছে মাইনাসটা আমরা এই যে এটা হচ্ছে মাইনাস, ব্যাটারির মাইনাস, এটা হচ্ছে আমরা নিয়ে আসলাম এখানে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইজিভাবে আপনারা কানেকশন করতে পারবেন, কানেকশন কিন্তু সহজ। এই যে সোলারের প্লাস, সোলারের মাইনাস, মাইনাস সবগুলো একসাথে হবে, ঠিক আছে। আমি সবগুলো কমন করতেছি, দেখতে পাচ্ছেন আমরা এখানে হচ্ছে একটি মাইনাস কমন করার জন্য সোল্ডারিংটা আরেকটা তারের সাথে সংযোগ করলাম, ঠিক আছে। এরপর আমরা এখানে লাগিয়ে দিব। এরপর হচ্ছে আমাদের এটা হচ্ছে ব্যাটারি প্লাস, এই যে ব্যাটারি মাইনাস, ব্যাটারি একটা মাইনাসে লাগাবো, আর এখান থেকে আরেকটা আবার আউট লোডের জন্য আরেকটা মাইনাস কমন করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা মাইনাসগুলো সব কমন করে দিয়েছি। আর আমাদের যে ব্যাটারির প্লাসটা আছে সেটা হচ্ছে এইটা, আমাদের ব্যাটারির প্লাসটা আমরা এখানে লাগিয়ে দিব, আর লোডের একটা প্লাস আমরা এখানে লাগিয়ে দিব, মানে কমন করে দিব। আলহামদুলিল্লাহ আমাদের সব তার কিন্তু লাগা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা এটা সুপার গ্লু আটা দিয়ে আমরা এটা লাগিয়ে দিব, ঠিক আছে। আমরা ব্লু গানের সাহায্যে এটা আটকে দিব, সুপার গ্লু দিব না, যাই পরবর্তীতে আমাদের কোনো সমস্যা হলে আমরা আর খুলতে পারবো না, কিন্তু ব্লু গান দিলে অবশ্যই আমরা খুলতে পারবো, সেই জন্য আমরা ব্লু গানের সাহায্যে এটা আটকে দিলাম, ঠিক আছে। তো এখন আমাদের এটা আটকানো শেষ। এখন আমাদের যে ডিসপ্লেটা আছে, ঠিক আমরা এই ডিসপ্লেটা কিন্তু এখানে বসিয়ে দিব। জাস্ট আমাদের এটা ডিসপ্লেতে অন অফ লেখা দেখাবে এই জন্য। তো যেহেতু আমাদের এটা কাটতে আসলে একটু এদিক সেদিক হয়ে গেছে, আপনারা কিন্তু দেখে কাটবেন, ঠিক আছে। তো আমাদের এটা হচ্ছে সোলার কন্ট্রোলার, 100% কিন্তু কাজ করবে। আপনারা যারা বানাতে যাচ্ছেন তারা কিন্তু ইজিলিভাবে বানাতে পারেন, 100% কিন্তু কাজ করবে, ঠিক আছে। এটা কোনো ফেক ভিডিও না, আশা করি আপনারা বানালে উপকৃত হবেন এবং যাদের একান্ত সোলারের সমস্যা তারা কিন্তু বানাইতে পারেন, ঠিক আছে। যে ভালো মানের কন্ট্রোলার কিনে নেয়, যে আপনার 100% ফুল চার্জ হয় না, মানে কাট হয় না, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। তো আশা করি তারা ভালো পারফরমেন্স পাবেন ইনশাআল্লাহ। তো আমাদের কাজ কিন্তু শেষ, ঠিক আছে। আমরা তারগুলো এখানে ঢুকিয়ে দিলাম, বাস। এখানে হচ্ছে আমরা সুপার গ্লুতে আটকাবো। আমাদের এটা 100% কন্ট্রোলার, ঠিক আছে। এই কন্ট্রোলারের মাধ্যমে আপনারা 200 এম্পিয়ার, 500 এম্পিয়ার, যত বড় ব্যাটারি লাগান না কেন, এটা হচ্ছে 100% কাজ করবে ইনশাআল্লাহ। তো আমরা এখন টেস্ট করে এখানে ব্লু গান দিয়ে টেস্ট করে আপনাদেরকে ভিডিও দেখাবো, ঠিক আছে, কিভাবে আমাদের অটো কাট হয়।
তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেট আপটা দিয়েছি। দেখেন আমাদের এটা ধরেন ব্যাটারি, ঠিক আছে, আমাদের এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। আমি কিন্তু শুরুতে বলছি আমাদের প্রত্যেকটা প্লাস আগে হবে, plus minus plus minus plus minus, ঠিক আছে। এখন আমার ব্যাটারিতে চার্জ ধরেন আছে 14.7, আমাদের 14.7 মানে আমাদের এখানে ফুল চার্জ দেখাচ্ছে, ঠিক আছে। এখানে দেখাচ্ছে আমাদের ফুল চার্জ। তো আমি ধরেন আমাদের সোলারের ভোল্ট কমতে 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 দেখেন আমাদের এখানে অফ লেখা দেখাইছে। আমি ক্যামেরা লাইটটা বন্ধ করলাম, দেখেন আমাদের অফ লেখা দেখাইছে এবং ডিসপ্লেতে একটু শো করেন, দেখেন 11 ভোল্ট আসার সাথে সাথে আমাদের এখানে অন লেখা আসছে। তার মানে আমাদের এই কন্ট্রোলারটা এখন চার্জ দেওয়া শুরু করছে। যখনই আপনার 14 পয়েন্ট দেখেন 4 হয়ে যাবে, অটোমেটিক দেখেন বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমাদের 14.4 এখানে কিন্তু অফ লেখাটা আসছে, দেখেন, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা যাদের বাসায় 100% ব্যাটারি অটো কাট হয় না, তারা কিন্তু কন্ট্রোলার পাশে আমাদের এই কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন এবং মডিউলটি নিতে পারেন। অবশ্যই আমাদের কাছে এই মডিউলটিও নিতে পারেন এবং আপনারা চাইলে এরকম ধরনের বক্স বানিয়ে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। দেখেন আমাদের আবার চার্জিং শুরু হয়ে গেছে, 11 পয়েন্ট আছে। আপনারা চাইলে শুরুতে এটা অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আমাদের এখানে অফ হয়ে গেছে, এখানে ডিজিটাল ডিসপ্লেতে অন অফ লেখা দেখাবে। আপনারা চাইলে এখানে ভোল্ট মিটারও অ্যাডজাস্ট করতে পারেন, আর এলইডি এ সাইডে এলইডি দিয়ে এখানে ভোল্ট মিটার লাগাতে পারবেন, ঠিক আছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।